Right, right. আপনি সুন্দর করে কথা বলেন, হাত জোড় করে।
যেটা আপনারা কারেকশন করে নেবেন।
এক মিনিট।
মাপ চাইবেন যে তখন একটু।
একটু মানে সময় দিচ্ছি। ঠিক আছে।
না, না, না।
আসলে আমার কথাটা ভুল শব্দ বলতে জাতির উদ্দেশ্যে কথাটা বলতেছি। আমি একজন সনাতন ধর্ম অবলম্বী হয়ে জাতির উদ্দেশ্যে কথাটা আসলে উচিত না, কারণ আমি হিন্দু ছেলে, মুসলিম এলাকায় বাস করি। আমরা কিন্তু দক্ষিণ কাট্টলী এলাকায় আমার একটা ঘর, জন্মস্থান। আমরা পাশাপাশি হিন্দু মুসলিম সবাই ভাইয়ের মতো চলি। আমার কিন্তু রাগান্বিত ভাষায় কিন্তু আমার এই কথাটা উচ্ছৃঙ্খল হয়েছে, আসলে কিন্তু উচিত না। আমি কিন্তু সবার কাছে ক্ষমাপ্রার্থী, যারা মুসলিম ভাই আছে সবার কাছে ক্ষমাপ্রার্থী।
এবার ওনারা একটু হন।
ইয়া, ওনারা একটু তোমার কেন হন?
দাদা, তোমার ইয়াওয়া বাইরে দাও।
না, না, গিলে আরে আল্লাহ। দিদা সরো। দাদা হন।
হিন্দু ভাইদের আমার নমস্কার, মুসলিম ভাইদের আমার আদাব। আসলে খেলন দাস দীর্ঘদিন এই বঙ্গোপসাগরে জীবিকা, এই মাছ মারে, মৎস্য শিকারী, দীর্ঘদিন এই ব্যবসার সাথে জড়িত। সামাজিক একজন সাংগঠনিক মানুষ, একজন এত এত সামাজিক মানুষ যা আমরা বলার মানে অনেক কিছু ওনার অবদান এই দক্ষিণ কাট্টলীর প্রতিটি সংগঠন এবং ইয়ার জন্য। আসলে উনি সেদিন যেই ভুলবশত যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা নিয়ে দক্ষিণ কাট্টলী সনাতনীয় বাসীর পক্ষ থেকে সকল ইসলাম ভাইদেরকে প্রতি আমরা খুব কৃতজ্ঞতা, মানে কৃতজ্ঞতা না, যে ক্ষমা চাচ্ছি।
ক্ষমা প্রার্থনা।
কেননা খেলন রাগান্বিত হয়ে আসলে ওই গিয়াটা ঠিক রাখতে পারে নাই। ওনার একজন ওই কর্মচারী ওনাকে এমনভাবে তুচ্ছ ভাষায় কাজে আসার কথা, কাজে আসে নাই ওনার থেকে টাকা নিয়ে, সেই জন্য ওনার রাগান্বিত হয়ে এই ভাষাটা প্রয়োগ করতে হয়েছে। এমন ভাষাটা প্রয়োগ করতে কি বলতে যে জিনিস হয়তো এটা আমাদের শান্তিপ্রিয় যে ইসলাম যে আছে, সবাই একটু কষ্ট পায়, সবাই।
না, না।